আজকে যাত্রীও নাই, রিক্সাও টানে না। ওহ, এই শীত পড়লে মানুষের পাই নড়ে না। আল্লাহ, আজকে যদি 440 টাকা ইনকাম হতো, মিনারে অন্তত একটা সোয়েটার কিনে দিতে পারতাম।
এই শোনো, এই শীতে আমার কিন্তু একটা ভালো শীতের জামা চাই।
ভালো মানে কত ভালো? মানে
যেইটা পরলে মানুষ বলবে, ও মা, রিক্সাওয়ালার বউ না মডেল।
মডেল? আমার ইনকাম দিয়ে তো ক্যাটালগও কিনতে পারবো না।
সব বউদের দেখো, কারো জ্যাকেট, কারো লং কোট, কারো আবার উলের শাল, আর আমি গত 3 বছর ধরে একই সোয়েটার।
ওটা তো এখনো ভালোই আছে।
ভালো আছে মানে? হাতায় ছিদ্র, পেছনে দাগ, গলা ঢিলা।
শেষ পর্যন্ত টমি রাজি হল, কারণ বউ রাজি না থাকলে ঘরে শান্তি থাকে না।
আসেন ভাই, আসেন। এইটা দেখেন, দুবাই মাল, দুবাই। ভাই, আমি তো ভৈরব থেকে আইছি।
এইটা কেমন?
আপা, এইটা মাত্র 3500 টাকা।
3500।
দেখো, আজকে ইনকাম 620 টাকা, ভাড়া 200, চাল 300, তেল 180। এই কোট কিনলে আমি নিজেই কোট হয়ে যাব। এইটা দেখো।
এইটা তো শাল।
মাত্র 750 টাকা। এইটা তো আমার হৃদয়ের দামে। কেমন লাগছে?
দামি জামা না হোক, আমার বউ তো দামি।
<laughs>
তুমি এমন কথা বললে এই শালেই শীত চলে যাবে।